নমস্কার, গল্পবাবুর পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা বিগত গল্পগুলিতে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন। এভাবেই আমাদের পাশে থাকলে আমাদের আগামী দিনের পথ চলা অনেক সহজ এবং সুন্দর হবে। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে নতুন পর্ব এলে সহজেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমাদের গল্পগুলো আপনাদের কেমন লাগছে আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের গল্প। আমাদের আজকের নিবেদন পল্লবী ঘোষের কলমে তার সাথে এক রাত। অন্যান্য চরিত্রে সৃজনী গাঙ্গুলি, গল্প পাঠে বাপি। শুরু করছি আজকের গল্প পল্লবী ঘোষের কলমে তার সাথে এক রাত। কাজের সূত্রে এই এলাকায় বেশ কয়েক মাস। বাড়ি থেকে এত দূরে এসে কাজ করার ইচ্ছে আমারও ছিল না, আর মায়েরও ছিল না। শুধু বাবার কথা ভেবে আর অন্য পদক্ষেপ নিইনি। তাই আপাতত বাড়ি থেকে অনেক দূরে এক গ্রামে এক পঞ্চায়েত অফিসের স্টাফ হয়ে কাজ করছি। আর চাকরি পাওয়ার পর থেকে মা বকেই চলেছে,
বাবা, এবার একটা বিয়ে কর, আমি একটু শান্তি পাই।
জীবনে প্রেম করার সময় পাইনি আমি। কয়েকবার কিছু তরুণীতে মন্ত্রমুগ্ধ হয়েও প্রেমটা ঠিক করা হয়ে ওঠেনি। প্রতিবার এই ভেবে পিছিয়ে এসেছি যে এটা সঠিক সময় নয়, আগে স্বাবলম্বী হতে হবে। এসব ভাবতে ভাবতে সারা যৌবন পার করে এসেছি। এখন আর প্রেমের ঠিক বয়স নেই। অবশ্য প্রেমের কোনো সঠিক বয়স শুনেছি নাকি হয় না, কি জানি। এখন যদি কাউকে পাই আমি কি প্রেম করব না? অবশ্যই করব। তবুও সেই প্রেম আর পাব কি, যা আমি পেতে পারতাম আরও দশ বছর আগে। আমি এখানে এসে থেকে তেমন মেয়ে আর দেখিনি, কোনো দিনই আর দেখিনি যাকে আমি দেখেছিলাম দশ বছর আগে কলেজের প্রথম দিন, ক্যাম্পাসের পিছনে ফুল বাগানে।
বেশ জমে উঠেছিল আমাদের পরিচয়। অবশ্য সেসব আমার মনে মনে থেকে থেকেই গান গেয়ে উঠতাম তার কথা মনে পড়লে, কিন্তু কোনোদিন তাকে বলতে পারিনি। কেন বলিনি তার কারণ আজও আমার কাছে পরিষ্কার নয়। ভুলে গিয়েছি সে মুখ, সে গলা স্বর। শেষ তাকে দেখেছিলাম ওই বছরই, তারপর কোনো দিনও আর দেখা পাইনি তার। কোথায় যে চলে গেল হুট করে, এখন মনে হয় ভুল করেছিলাম, বলে দিতেই পারতাম তাকে। গল্পটা গল্পটা আজ অন্যরকম হলেও হতে পারত। রাতে এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়লাম। রোজ রাতে এই একই ভাবনা। আমার একটা সঙ্গী যে এখনই প্রয়োজন তা বেশ বুঝতে পারছিলাম আমি। জীবন ভগবানের দান, প্রেমও ঠিক তাই। আর ভগবান চিরকাল আমার প্রতি সদয়। সেদিন অফিস থেকে ফিরতে একটু রাত হয়েছিল। ভাবলাম আবার বাড়িতে ফিরে এত রাতে রান্না করে খেতে হবে, পারব না। তাই সোজা চললাম পথিকের সাথী ধাবার দিকে। গিয়ে চারটে রোমালি রুটি আর তরকা বলে বসে পড়লাম। ভাবছি বসে খাবো নাকি বাড়িতে নিয়ে যাব। খাওয়ার সময় এখনও হয়নি, তাই বাড়িতে নিয়ে আসবো ঠিক করলাম। ধাবা থেকে বেরিয়ে আমি হাঁটছি। হঠাৎ করে মেঘ ডেকে উঠল। দেখলাম গোটা আকাশ ঘিরে মেঘ করে আছে, চাঁদ তারা কিছুই দেখা যাচ্ছে না। এখনই বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর আমার বাড়ি বেশ কিছুটা দূর। আমি সাইকেলে যাতায়াত করতাম। সাইকেলের ব্যাগে খাবারটা ঢুকিয়ে নিয়ে ঊর্ধ্বশ্বাসে সাইকেল চালিয়ে ছুটেছি। গ্রামের রাস্তা প্রচণ্ড অন্ধকার, কিছু দেখতে না পেয়ে মনে হলো ভুল করে কাউকে ধাক্কা দিয়ে ফেলেছি। সাথে সাথেই সাইকেল নিয়ে আমি রাস্তার ওপর পড়ে গেলাম। আরেকজনের কণ্ঠস্বর আমার কানে এলো,
আহ, দেখে চালাতে পারেন না? ভগবান কপালের উপর দুটো চোখ দেয়নি নাকি?
আসলে আসলে সত্যি আমি দেখতে পাইনি, বড্ড অন্ধকার হয়ে গেছে রাস্তায়, তাই।
হুম, বড্ড অন্ধকার হয়ে গেছে তো আলো নিয়েই তো বেরোতে পারেন।
না মানে মেঘ করেছিল তো, এই জন্যই জোরে চালাচ্ছিলাম আর কি। সরি, খুব লেগেছে না আপনার? কথাগুলো বলে আমি পকেট থেকে টর্চ লাইটটা বার করে আলো জ্বাললাম। তখন মেয়েটার কপাল থেকে রক্ত পড়ছে চোয়াল বেয়ে, কিন্তু আমার চোখ আটকে গেল তার মুখে।
কি সুন্দর মুখশ্রী তার, সে যেন এক মহাজাগতিক অপরূপা সুন্দরী। কয়েক মুহূর্ত তার মুখের দিকে চেয়ে থাকার পর আমার সম্বিত ফিরল। বাদিকের চোয়াল লাল হয়ে গেছে রক্তে। আমি জিজ্ঞাসা করলাম, ইস, কতটা কেটে গেছে আপনার, রক্ত পড়ছে তো। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই সামনেই।
আচ্ছা বেশ, আপনি চলুন, আমি আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি।
না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি একা একাই পৌঁছে যাব। আপনি নিজের বাড়ি যান।
না না, তা বললে কি করে হবে, আপনার যে প্রচুর রক্তপাত হচ্ছে।
এরকম অনেক হয়েই থাকে, দুর্ঘটনাও তো ঘটতেই থাকে। আপনি অযথা বিচলিত হবেন না, আপনি বাড়ি যান।
এভাবে মেঘলা রাতে রক্তাক্ত অবস্থায় আপনাকে একা ফেলে চলে যাব? এতটা অকৃতজ্ঞ কাপুরুষ আমি নই।
আপনি ভুল করছেন। আর মেঘলা রাত বলেই তো বলছি, আপনি নিজের বাড়ি ফিরে যান। আমার বাড়ি একটু সামনেই, আমি চলে যাব।
আমি কোনো রকমে মেয়েটাকে একা ফেলে রেখে আসতে রাজি হলাম না। আমি ঠিক নিজেও জানি না সত্যি মেঘলা রাতে একাকী রক্তাক্ত অবস্থায় একটা মেয়েকে ফেলে রেখে আসতে আমার দ্বিধা হচ্ছিল, নাকি ওই মুখের প্রতি দৃষ্টি রাখার পর আমার মন এমনি গলে গিয়েছিল, নাকি সমস্ত ক্ষতচিহ্নে মলম আমার নিজে হাতেই লাগাতে ইচ্ছে করছিল, জানি না। জানি না ঠিক কী কারণে আমি নাছোড় বান্দার মতো তার পিছনে পড়েছিলাম। কারণ না জানা থাকলেও এ কথা অস্বীকার করা যাবে না যে তার রূপ কোনো রম্ভা, মেনকা, উর্বশী, মোহিনীর চেয়েও কম কিছু ছিল না। আমি তার রূপে মোহিত হয়ে পড়েছিলাম। আমি আর কোনো কথার জবাব না দিয়ে এক হাতে মেয়েটির হাত ধরে অপর হাতে সাইকেল নিয়ে হাঁটতে লাগলাম। আমি তার হাত ধরতেই মেয়েটার মুখের ভঙ্গিমা কেমন ছিল তা আমার ঠিক মনে নেই, হয়তো আমি দেখিনি, কারণ প্রচণ্ড অন্ধকার ছিল। তবে কি যেন এক ঢেউ বয়ে চলছিল আমার শরীরের মধ্যে, রক্তের স্রোতে। হালকা হিম হয়ে আসে তো আবার গরম লাগতে শুরু করে। এ এক অদ্ভুত অনুভূতি। আপনি যদি কখনো কোনো মোহিনীর সংস্পর্শ না পান তবে এ অনুভূতি আপনি বুঝতে পারবেন না। আমি একটু গলা ঝেড়ে নিয়ে বেশ চড়া গলায় বললাম, এই যে শুনুন, আর কোনো কথা বলবেন না, সোজা বাড়ি চলুন। কোন দিকে আপনার বাড়িটা?
এবারে মেয়েটি কোনো উত্তর দিল না। আমি আবার জিজ্ঞাসা করলাম, আরে কথা বলছেন না যে, বাড়ি কোথায় আপনার, বলুন?
কেন কথা বলবো? এই যে আপনি বারণ করলেন কথা বলতে।
ওহো, আচ্ছা মানুষ তো আপনি। আমি কি সব রকম কথা বলতে বারণ করেছি নাকি? আমি তো ওই মানে আপনাকে যেতে হবে না, আমি একাই চলে যাব, এই ধরনের কথা বলতে বারণ করেছি।
হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
মেয়েটার কণ্ঠস্বর যেন আরও মধুর ঠেকতে লাগল। এ যে ঠিক কী রকম গলার আওয়াজ আমি বোঝাতে পারবো না। স্বয়ং দেবী সরস্বতী গান গাইলেও এরকম আওয়াজ হয়তো বেরোবে না। আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। মনে মনে কত শত কল্পনা আমি রচনা করে নিয়েছি তার ঠিক হিসেব আমার জানা নেই। তবে মন যে ভীষণ রকম এক পাপ করতে চাইছে তা পরিষ্কার বুঝতে পারছি। হাঁটতে হাঁটতে আমি মেয়েটির হাত একটু শক্ত করে ধরলাম। মনে হলো মেয়েটি যেন আমার হাত একটু চেপে দিল। আমি জিজ্ঞাসা করলাম, কি, কোন দিকে যাবেন? মেয়েটি কোনো এক শ দুশো মিটার দূরের একটা ঘর দেখিয়ে দিল। আমি তার হাত ধরে একটু এগিয়ে গেলাম ঘরের দিকে। জিজ্ঞাসা করলাম, আচ্ছা কে কে থাকেন এ বাড়িতে? কিন্তু এই কথার কোনো উত্তর এলো না মেয়েটির থেকে। আমি আরও একবার সেই প্রশ্ন করলাম, আবারও জবাব দিল না সে। ও কেন উত্তর দিচ্ছে না? তবে কি ওর কেউ নেই, নাকি আমি সাথে যাচ্ছি এই বিষয়টা ওর ভালো লাগছে না? হয়তো আমার মনে মনে কি চলছে সেটা ও বুঝতে পেরেছে। এরকম সাত পাঁচ ভাবতে ভাবতে পৌঁছে গেলাম তার বাড়িতে। মেয়েটি আমার হাতে একটা চাবি দিয়ে বলল,
তালা খুলুন।
বুঝলাম বাড়িতে কেউ নেই কিংবা বাড়িতে আর কেউ থাকে না। সেই মুহূর্তে আমার মনের ভেতর কী যে চলছিল তা আমি বলে বোঝাতে পারবো না। বিরাট এক অসম্ভব্য সম্ভাবনার ক্ষণ গুনছিলাম আমি। অনেক আকাশ পাতাল কল্পনা করছিলাম। কয়েক মুহূর্তের জন্যে আমি ভুলে গিয়েছিলাম মেয়েটার কপাল থেকে রক্ত পড়ছে। হঠাৎ আমি বাস্তবে ফিরে এলাম। ঘরে ঢুকে মেয়েটি আমাকে বলল,
আপনি এখানে বসুন, আমি আসছি।
খানিকক্ষণ পর মেয়েটা ফিরে এলো। তার মাথায় ব্যান্ডেজ করা।
দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আরে বাস, কে করে দিল?
নিজেই বেঁধে নিয়েছি, ডাক্তার আমি।
ও আচ্ছা।
শুনে খুব একটা খুশি হলেন না মনে হচ্ছে। আপনার ইচ্ছা ছিল ব্যান্ডেজ বেঁধে দেওয়ার?
এমা না না, ও আবার কেমন কথা।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। এই মলমটা নিন, আর বাঁ হাতের উপরের দিকে একটু পিছন দিক ঘেঁষে কেটে গেছে দেখুন, লাগিয়ে দিন।
আমি চমকে উঠলাম। আমার সারা শরীর কেঁপে উঠল। আমি হতভম্ব হয়ে চুপ করে রইলাম। মুখ থেকে একটুও আওয়াজ বেরোল না। মেয়েটি আবার বলল,
আরে ধুর মশাই, লজ্জা পাচ্ছেন কেন? এই নিন না, এটা লাগিয়ে দিন।
আমি তার হাত থেকে মলমটা নিয়ে তার বাঁ কাঁধের কাছটায় লাগাতে লাগলাম। এপাশ থেকে তার চোখ মুখ যেন আমার খুব চেনা চেনা লাগল। কোথায় যেন দেখেছি। বারবার মনে হতে লাগল বহু বছর আগে হলেও কোথাও যেন দেখেছি তাকে। এই চোখ, এই মুখভঙ্গিমা যেন বড্ড চেনা চেনা মনে হতে লাগল। সেসব ভাবনাকে আর বেশি আমল দিলাম না। হঠাৎ সেই মুহূর্তেই এক বাজ পড়ার শব্দ। বাইরের দিকে তাকিয়ে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। দৌড়ে বাইরে গিয়ে সাইকেলটাকে সরিয়ে তার থেকে ব্যাগটা নিয়ে ঘরে ঢুকে এলাম আবার। মেয়েটি আমার দিকে তাকিয়ে বলল,
বাড়িতে কে কে থাকে আপনার?
আমি বললাম, না না, বাড়ি আমার এখানে নয়, কাজের জন্য এখানে থাকি।
আচ্ছা, তা আপনার খিদে টিদে পায়নি? খাবেন তো কিছু?
আমার মনে গভীর ভাবনা এলো, কি বলবো আমি এখন? এটা বলবো যে না না, আমি এখনই চলে যাব এখান থেকে, বৃষ্টি একটু বন্ধ হলেই বেরিয়ে পড়ব, আমার খাবার কেনা আছে, বাড়ি গিয়েই খাবো। নাকি রাজি হয়ে যাব, বলবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কি রান্না করেছেন বলুন? অবশ্য আমি সবই খাই, আর আপনি যাই রাঁধুন না কেন অমৃত হবে সেটা বোঝা যাচ্ছে। এসব শুধু ভেবেই গেলাম, কিন্তু বলা হলো না। আমি চুপ আছি দেখে মেয়েটি নিজেই বলল।
আচ্ছা, অত কি ভাবছেন বলুন তো? আপনার তো আর বাড়িতে কেউ নেই যে আপনার জন্য অপেক্ষা করে বসে থাকবে। আপনি বরং এখানেই খেয়ে নিন, বৃষ্টি না থামলে থেকেও যেতে পারেন।
আমার মনের ভেতর আবার একটা আশঙ্কা দেখা দিল। মন তো যেতে চাইছে না, কিন্তু মন যা ভাবছে তা কি একজন ভদ্রলোক ভাবে? আচ্ছা, আমি ভদ্রলোক, ভালো মানুষ তো। অবশ্য মন যা ভাবছে তা তো ভুল কিছু না। নিঃসন্দেহে মেয়েটি অনেক সুন্দর, আর এই রূপে যে পুরুষ মোহিত হয়নি সে আর রূপের গুরুত্ব বুঝল কি? তবে যত সময় এগোচ্ছে মেয়েটিকে তত বেশি চেনা চেনা ঠেকছে। আমি আর কিছু না ভেবেই বললাম, আচ্ছা বেশ, বলুন কি খাওয়াবেন?
আপনি কি ভালোবাসেন?
বলতে চেয়েছিলাম তোমাকে, কিন্তু মুখ দিয়ে শুধু সব, এর থেকে বেশি আর কিছু বেরোল না। আমাকে দশ মিনিট বসিয়ে রেখে আবার সে চলে গেল। আমি ঘরের চারদিকটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এমনিতেই ঘরটা পুরো ফাঁকা, দেওয়ালগুলোতেও একটা ফটো পর্যন্ত নেই। পরিবারে কে কে আছে কিছুই আন্দাজ করতে পারলাম না। আজ বাড়িতে যে সে একা আছে তা ঢোকার সময় বুঝেছিলাম, কিন্তু পরিবারে কি কেউ নেই? এসব ভাবতে ভাবতে হঠাৎ সে আমার খাবার নিয়ে ঘরে ঢুকল। বেশি কিছু না, গরম ভাতের সাথে কষানো খাসির মাংস। একেই বলে কপাল। কে জানত রাতের বেলা অন্ধকারে এক মেয়েকে সাইকেলে ধাক্কা মেরে গালাগালির বদলে খাসির মাংস জুটবে কপালে। সত্যি ভগবান আমার প্রতি সদয় হয়েছেন। খাওয়া শেষ করে আমি বাইরের দিকে এগোচ্ছি, এমন সময় পেছন থেকে মেয়েটি ডেকে বলল,
আরে এ কি, চলে যাচ্ছেন নাকি? আপনার দেশে সামান্য ভদ্রতাটুকু নেই। যার বাড়িতে এসেছেন তাকে বলে বেরোবেন না?
সে না জানলেও আমি তো জানি আমি বাইরের দিকে কি কারণে এগোচ্ছিলাম। যাক, আমার উদ্দেশ্য সফল হলো। বাইরে তখনও ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমি তার দিকে তাকিয়ে বললাম, না, আজ আর বাড়ি যেতে পারবো বলে মনে হচ্ছে না।
তাহলে থেকে গেলেই তো পারেন, কে বাধা দিচ্ছে?
হ্যাঁ, সে পারি বটে। আচ্ছা, আপনার বাড়িতে আর কেউ নেই?
না, আমি একাই থাকি।
মেয়েটির কথার মধ্যে ঠিক কোন কথা লুকোনো ছিল আমি হয়তো ধরতে পারিনি। আমি বললাম, আচ্ছা, আমাকে একটা ঘর দেখিয়ে দিন, কাল সকালে আবার অফিস যেতে হবে, আমি বরং শুয়ে পড়ি। মেয়েটি আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল,
আমি এখানে আপনার জন্য জেগে আছি আর আপনার মন ঘুমাতে চাইছে। এ কি হিংসুটে স্বার্থপর মন আপনার।
এমন কথা শুনে আমার যা অবস্থা তা শব্দে বর্ণনা করা সম্ভব নয়। আমি বললাম, তাহলে আপনি গল্প করুন, আমি শুনছি,
গল্প আর কি করব,
আপনার যা ইচ্ছে।
সবই কি আমার ইচ্ছা? আপনার কোনো ইচ্ছা নেই?
এবার আমার বুকটা ধড়াস করে উঠল।
মেয়েটি খুব জটিল, কিন্তু এই জটিলতা যেন তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে, যা বোঝার ক্ষমতা সবার নেই। আমি আবার বললাম, আরে না না, আপনি কিছু বলতে শুরু করুন, আমিও বলছি।
আপনাকে দেখে বড় ভালো মানুষ মনে হয়।
হ্যাঁ জানি, শুধু দেখেই মনে হয় না, আমি নিজেও একটা ভালো মানুষ বটে।
হ্যাঁ, সে তো আমি টের পাচ্ছি।
আচ্ছা, তো কি বলতে চাইছেন আপনি? আমি তো ঠিক বুঝতে পারলাম না।
ও আপনাকে বুঝতে হবে না, আজ আপনার সাইকেলের ধাক্কায় আমি যে মরে যাইনি এই অনেক।
সরি, ওসব বলে আর লজ্জা দেবেন না। আমি সত্যি আমি সত্যি ক্ষমা প্রার্থী।
ক্ষমা কি এত সহজে পাওয়া যায় মশাই? মেহনত করতে হয়।
আচ্ছা বলুন, আপনার জন্য কি করতে পারি?
যা বলবো করবেন?
হ্যাঁ, আপনি বলেই দেখুন না।
এত ভরসা নিজের উপর?
না, ছিল না এত ভরসা, তবে এখন পেয়েছি। আপনাকে আপনাকে দেখার পর পেয়েছি। আচ্ছা, একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলুন।
আপনি জানেন, আপনি অনেক সুন্দরী, যে কাউকে আপনি মুহূর্তের মধ্যে পাগল করে দিতে পারেন।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
কি জানি, ভগবান জানে।
হাতটা দিন দেখি।
আমি আমার হাতটা এগিয়ে দিলাম। মেয়েটি আমার হাতটা চেপে ধরল দুহাতে, তারপর বলল,
আমি না দুনিয়াতে বড় একা, একাই কাটে আমার জীবনটা। আপনি কি পারবেন আমায় নিজের করে নিতে, কাছে টেনে নিতে?
আমার হাত পা ঠক ঠক করে কাঁপতে শুরু করেছে, ঠান্ডা হয়ে এসেছে শরীর। এই মুহূর্তের অপেক্ষাতেই তো আমি ছিলাম। মেয়েটি বলতেই থাকল।
যখনই আপনাকে দেখেছিলাম তখনই আমার মনের মধ্যে কেমন যেন একটা হয়েছিল। কপালের এই এত বড় চোটটা পর্যন্ত ভুলে গেছিলাম।
আমি আর চুপ করে থাকতে পারলাম না। বললাম, তুমি তো মোহিনী, তোমায় দেখেই আমি আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এত সুন্দর মুখের ওপর আমি আমি এরকম একটা চোট এনেছি, ভাবলেই ভাবলেই নিজেকে নিজেকে মেরে ফেলতে ইচ্ছে করছে।
না না, অমন করে বলো না, জেনে বুঝে তো করনি।
আপনি থেকে তুমিতে চলে এসেছিলাম কখন দুজনের একজনও বুঝতে পারিনি।
আমি আমার হাতটা তার কপালের আঘাতের ওপর রেখে বললাম, নামটা জানা হলো না তোমার।
ওই তো তুমি বললে, মোহিনী।
আমি এবারে হালকা হেসে বললাম, মজা করছো আমার সাথে?
তুমি মজা ভাবলে মজা, সত্যি ভাবলে সত্যি।
আচ্ছা একটা কথা বলি, তোমাকে না বড্ড চেনা চেনা লাগছে প্রথম থেকে। তুমি তুমি কি চেনো আমায়?
রায়গড় কলেজ ক্যাম্পাস, পেছনের ফুল বাগান, মুচকি হাসি।
তুমি? আমি আমি তো বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ, আমি আমি।
আনন্দে আত্মহারা হয়ে গেলাম আমি। এ কি স্বপ্ন? এ কেমন স্বপ্ন? আমি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। চোখের কোণে জল এলো আমার। আনন্দে আত্মহারা হয়ে আমি তাকে জড়িয়ে ধরলাম। মনের মাঝে তখন আমার কি চলছে তা বলে প্রকাশ করা যাবে না। আমি ঘরের মধ্যে ছিলাম তখনও। তারপর দুজনে মিলে অনেক রাত পর্যন্ত গল্প করেছিলাম। কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম মনে নেই। তার কোলের উপর মাথা রেখেই ঘুমিয়ে পড়েছিলাম আমি। মাথায় হাত বোলাতে বোলাতে সে বলেছিল, কাল আবার আসবে তো? ঘুমোনোর আগে এই তার শেষ কথা, যেটা আমার এখনো মনে আছে। অঘোরে ঘুমিয়েছি আমি সারা রাত। সকালে যখন ঘুম ভাঙল, দেখি আমার পাশে সে নেই, সে বিছানায় নেই, সে ঘরেও নেই। আশপাশে কেমন যেন একটা বিদঘুটে গন্ধ আসছে। পরিবেশটা কেমন আচমকা এক রাতের মধ্যে সবটা বদলে গেল। কিন্তু কিন্তু সে কোথায়? যে খাটের ওপর শুয়েছিলাম তার ডান দিকে রক্তের দাগ, বেশ পুরনো রক্তের দাগ। আমি আমি ভয় পেয়ে গেলাম। আমি ঘর থেকে ঘর থেকে ছুটে বেরিয়ে এলাম। দেখি দেখি বাড়িটার চারদিকে পুলিশের সিল করা। আমি আমি হঠাৎ প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। আমার আমার সাইকেল আর ব্যাগ দুটোই এক জায়গায় পড়ে রয়েছে। ব্যাগটা ঘর থেকে বাইরে করে রেখেছে। না, কিছুই বুঝলাম না। কোনো কথা না বলে, এক মুহূর্ত অপেক্ষা না করে, এদিক ওদিক না দেখেই রুদ্ধশ্বাসে সাইকেল চালিয়ে বাড়ির দিকে এলাম। আসতে আসতে গত রাতের কথা বড্ড মনে পড়ছিল। কি হলো তার? কোথায় গেল সে?
কাল রাতের সম্পূর্ণটা তাহলে কি স্বপ্ন ছিল? তা কি করে সম্ভব? এই বাড়িতে, এই ঘরের মধ্যে আমি ঢুকলাম কি করে তাহলে? মনে মনে ঠিক করলাম আজ রাতে আবার যাব। কাল রাতের কেনা তরকা আর রুটি খাওয়া হয়নি, ব্যাগ থেকে সেটাই বার করলাম। ঠিক করলাম এই বাসি রুটি খেয়েই অফিসে চলে যাব। বেশি সময় নেই হাতে, অনেক দেরি হয়ে গেছে। রুটি মোড়া কাগজটা খুলে রুটিগুলো বার করেছি। এমন সময় আমার চোখে পড়ল একটা খবর। যে কাগজটাতে রুটি মোড়া ছিল সেই কাগজের খবরের শিরোনামে লেখা, বিবাহের পর প্রথম রাতেই বধূ হত্যা, হত্যার পর স্বামী এবং পরিবার ফেরার। তার নিচেই একটা ছবি। ছবি দেখে আমার শ্বাস বন্ধ হয়ে এলো। এ কার ছবি? এ তো এ তো মোহিনী। হ্যাঁ হ্যাঁ, আমি ভুল দেখছি না। ঠিক ঠিক সেই মুখ, সেই চোখ। কাল রাতে যার দিকে আমি মুগ্ধ হয়ে চেয়েছিলাম, তাহলে কার সাথে ছিলাম আমি কাল? তবে কি তবে কি কাল যা কিছু হয়েছে সবটা মিথ্যে? আমি আমি একটা গোটা রাত কাটালাম যার সাথে, সে সে জীবিত মানুষ নয়। রুটিটা হাতে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। আমি জ্ঞান হারালাম। যখন জেগে উঠলাম তখন প্রচণ্ড জ্বর নিয়ে আমি হাসপাতালে ভর্তি। কতদিন পর জেগেছিলাম আমি জানি না। দেখলাম মাথার কাছে মা বসে আছে। আপনারা শুনছিলেন পল্লবী ঘোষের কলমে তার সাথে এক রাত। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে মতামত জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। এভাবেই আমাদের পাশে থাকলে গল্পবাবুর পাঠশালার পথ চলা অনেক সহজ এবং সুন্দর হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে নতুন পর্ব এলে আপনার কাছে সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর গল্পবাবুর সাথেই থাকুন। ধন্যবাদ।